অতিথি আপ্যায়নে কিংবা বিকেলে নাস্তার জন্য কম খরচে এক কাপ ময়দা আর একটি ডিম থাকলেই এই মজাদার নাস্তাটি সহজে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। খেতে দুর্দান্ত মজার হয়, ভীষণই মচমচে আর মজাদার এই নাস্তাটি কিন্তু পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ আর 1 চামচ পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একত্রে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশতে পারে, তাহলেই কিন্তু নাস্তাগুলো অনেক বেশি খাস্তা হবে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে মেখে নিব। তবে চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে, তাহলে ডোটি একদম পারফেক্ট হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে একটি সফট do তৈরি করে নিচ্ছে। তো এই পর্যায়ে আমাদের একটি সফট পারফেক্ট do তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে আমি ঢেকে রেস্টে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য, আর এই 10 মিনিটের মধ্যে ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। তো এখন এই নাস্তার বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিয়েছে যাতে করে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা আর হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছে। কষানোর এই পর্যায়ে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এরপর আবারও অল্প একটু পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে মশলাটিকে ভালো করে কষিয়ে নিয়েছে। এরপর এর মধ্যে একটি ডিম ভেঙে দিলাম। ডিমটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে এভাবে মিশিয়ে নিতে হবে। তো এভাবে নাড়তে নাড়তে দেখা যাবে ডিমগুলো অনেকটা এরকম ক্রাম্বল হয়ে গেছে। তো লবণটাকে চেক করে নিয়েছে, একদম পারফেক্ট হয়ে আছে। এখন আমাদের নাস্তার ভেতরে পুরটা রেডি। এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে এই পুরটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এদিকে 10 মিনিট পর ডোটি ভালোভাবে সেট হয়ে গেছে। এরপর ডোটিকে ভালো করে আবার একটু মেখে নিচ্ছে। এরপর আমি এটাকে 7টি ভাগে ভাগ করে নিব।
তো আমি এটাকে টোটালি 7টি ভাগে ভাগ করে নিলাম। এরপর প্রতিটি ডো হাতের মধ্যে নিয়ে এরকম গোল বলের মতো তৈরি করে নিব আর উপরের স্কিনটাকে স্মুথ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন। তো সবগুলো আমি সেমভাবেই বানিয়ে নিলাম। এরপর বাকিগুলোকে ঢেকে রেখে আমি এখান থেকে একটি ডো নিয়ে নিব। এরপর এটাকে বেলে নিব। বেলার জন্য ময়দা ছড়িয়ে নিলাম। এরপর এটাকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে যথেষ্ট পাতলা করে একটা বড় রুটি বেলে নিতে হবে। তো এভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বেলে নিচ্ছে। তো বেলে এরকম একটি বড় রুটি বেলে নিলাম। তো এভাবেই আমি সবগুলো রুটি বেলে নিব। এখন আমি এটাকে তুলে একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো সেমভাবে সবগুলোকে বেলে নিব। তো সবগুলো রুটি বেলার পর এখন আমি একটি বোলের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা আর 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে এরকম একটি পেস্ট তৈরি করে নিয়েছে। এখন আমি রুটির ওপরে এভাবে দিয়ে দিলাম, দিয়ে চারপাশে এভাবে ছড়িয়ে দিচ্ছে। এরপর এর উপর থেকে আগে থেকে তৈরি করে নেওয়া রুটি দিয়ে দিচ্ছে। এরপর আবারও এই পেস্টটিকে দিয়ে দিতে হবে। এরপর আবারও একটি রুটি দিয়ে দিব। এভাবে আমি টোটালি 7টা রুটি অ্যাড করে নিব। শেষ রুটি দেওয়ার পর আবারও এর উপর থেকে পেস্ট লাগিয়ে দিব। এরপর এটাকে এইভাবে চেপে চেপে রোল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। তো চেপে চেপে রোল করে নেওয়ার পর এখন আমি এটাকে এভাবে স্লাইস করে নিচ্ছি। তো আমি এটাকে এরকম কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। তো এটাকে কিন্তু খুব চাপ দিয়ে কাটা যাবে না, এরকম করে আলতোভাবে চাপ দিয়ে কাটতে হবে, তাহলে কিন্তু লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে। তো সবগুলোকে কেটে নেওয়ার পর এখন আমি এগুলোকে রেখে দিচ্ছি। এরপর এখান থেকে একটি নিয়ে নিলাম। এরপর আমি এটাকে বেলে নিচ্ছি। চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এখন এটাকে পাতলা করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর এখন আমি এটাকে এইভাবে চার কোনা শেপ করে কেটে নিব। চার কোনা শেপ করে কেটে নেওয়ার পর এখন আমি এর মাঝখানে এইভাবে পুর দিয়ে দিচ্ছি। তো পুর দেওয়ার আগে একটু বেলে নিলাম। এরপর আগে থেকে তৈরি করে নেওয়া পুর দিয়ে দিচ্ছে। দিয়ে এভাবে একটু পানি লাগিয়ে দিলাম যাতে এর মুখটা ভালো করে সিল হয়ে যায়।
এরপর আমি একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে ডিজাইন করে নিচ্ছি, এতে করে একটা ডিজাইনও হয়ে যাবে, আবার পাশ থেকে এটা খুব ভালোভাবে সিল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি, কিন্তু তৈরি হয়ে গেছে। সেমভাবে বাকিগুলোকেও বানিয়ে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ফ্রাই করে নিতে হবে। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এখন এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছে, আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে এবং নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো প্রায় 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছে। এরপর আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে উঠিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিব। নাস্তাগুলোকে মিডিয়াম আঁচে ভাজার ফলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আর এই নাস্তাগুলোকে বানিয়ে রেখে দিলে কিন্তু সারাদিন পর্যন্ত এরকমই ক্রিস্পি থাকে। তো এখন আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।